আপনার আমার মতো সাধারণ নাগরিকদের এবার ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। তো কেন আমি এই কথাটা বলছি, অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তারপরেই তোমরা জানতে পারবে। তো কিছুদিনের মধ্যে আমাদের রাজ্যে পুরো SIR প্রক্রিয়াটা কমপ্লিট করে কমিশনকে জমা দেওয়ার কথা হয়ে গেছে, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি পর্যন্ত এইটা লাস্ট ডেট ছিল, এরপরে কিন্তু আর সেই সময় আসবে না। তো তোমাদেরকে বলে দিই, এই যে 7ই ফেব্রুয়ারিটা রয়েছে, এই 7ই ফেব্রুয়ারির মধ্যে সমস্ত ডকুমেন্টস আমাদের মতো সাধারণ মানুষদের কাছ থেকে তুলে নিয়ে সেই সমস্ত ডকুমেন্টসগুলো কমিশনের কাছে জমা দেওয়ার লাস্ট ডেট ছিল। আর এর মধ্যে কিন্তু অনেকের ক্ষেত্রে নাম বাদ চলে গেছে। এর কারণ হিসাবে তোমাদেরকে বলে দিই, 2002 সালের সঙ্গে তাদের যে ভোটার তালিকার লিস্ট রয়েছে তাদের পুরো কোনো ধরনের কোনো মিল খুঁজে পাচ্ছিল না কমিশন, এবং তারপরে কমিশন ঠিক করেছিল যে তাদেরকে এখান থেকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে, অর্থাৎ তারা ভারতীয় নাগরিক নয়, এটা কিন্তু তারা জানিয়ে দেবে। এটাই করা হয়েছিল। আর 7ই ফেব্রুয়ারি এটার লাস্ট ডেট ছিল, অর্থাৎ আপনি আমি ভারতীয় কিনা সেটা 7ই ফেব্রুয়ারি পর্যন্ত লাস্ট ডেট ছিল। যদি আমাদের 2002 সালের আগে পর্যন্ত কোনো মিল যদি না খুঁজে পাচ্ছিল, সেক্ষেত্রে কমিশন বলছিল যে আমরা এখানে ভোটার তালিকা মানে আমরা ভারতীয় নয়, এটাই কিন্তু বলছিল। পশ্চিমবঙ্গের মধ্যে প্রায় সম্পূর্ণ কমপ্লিট করে নেওয়া হয়েছে, সমস্ত ডকুমেন্টস নিয়ে নেওয়া হয়েছে সকল মানুষদের কাছ থেকে, তাদের কাছ থেকে সমস্ত ডকুমেন্টস নিয়ে নিয়ে এবার কিন্তু তারা কমিশনের কাছে জমা দিয়েছে। এবং কমিশন লাস্ট যে শেষের যে পর্যায়টা রয়েছে সেই শেষের পর্যায়ের মানে রয়েছে, তারা এবার কিন্তু ডিক্লেয়ার করবে যে কতজন রয়েছে যারা পশ্চিমবঙ্গে থাকে কিন্তু তারা ভারতীয় নয়, তাদের SIR এর যে নাম বাদ চলে যাবে, তাদেরকে কিন্তু এবার নাম ঘোষণা করার সময় এসে গেছে। পশ্চিমবঙ্গে মানে SIR যে সম্পূর্ণ কমপ্লিট করতে, SIR যে সম্পূর্ণ যে কাজটা সেটা কমপ্লিট করতে অনেক বাধা পেয়েছে, মানে অন্যান্য রাজ্যে যে যতটা বাধা না পেয়েছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গে এসে সবথেকে বেশি বাধা পেয়েছে। অর্থাৎ অনেক ক্ষেত্রে কী হয়েছে, অনেকজন কিন্তু SIR এর যে কাজটা সেটা করতে দিচ্ছিল না অনেক জায়গায়। এমনটাও কিন্তু খবর এসেছিলো যেখানে অনেক জায়গাতে তারা অনেকে তারা কিন্তু SIR এর যে কাজটা সেটা কমপ্লিট করতে দিচ্ছিল না, এবং তাছাড়া অনেক বিএলও তারাও কিন্তু ঠিকঠাকভাবে কাজ করছিল না পশ্চিমবঙ্গে। তো এই ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি মানে SIR যে কমপ্লিট করার সেটা সময়টা অনেক বেশি মানে নিয়ে ফেলছে, এটাই কিন্তু তারা কমিশনের বক্তব্য ছিল। তো তোমাদেরকে জানিয়ে দিই যে SIR যে পুরো কাজটা কমপ্লিট করার সময় ছিল 7ই ফেব্রুয়ারি, আর তারপরে কিন্তু ঘোষণা করে দেওয়ার কথা ছিল যে কতজন মানুষ এখানে পশ্চিমবঙ্গে তারা SIR এর ফর্ম থেকে বাদ গেল, এটা ঘোষণা করে দেওয়ার সময় কিন্তু 7ই ফেব্রুয়ারি লাস্ট ছিল। তো 7ই ফেব্রুয়ারি চলে গেছে, তো বর্তমানে এবার সময় এসে গেছে সেই জিনিসটা কিন্তু জানিয়ে দেওয়ার কমিশনের। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম। এমন ধরনের ভিডিও যদি জানতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।